নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aru Tech YouTube channel, আমি নাসিম। তো আমি আজকের ভিডিওয় আপনাদের দেখাবো 2024 সালের রবি মরশুমের বাংলা শস্য বীমার জন্য যারা ফর্ম ফিল আপ করেছিলেন বা আবেদন করেছিলেন তাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কিভাবে জানতে পারবেন। আপনারা বাংলা শস্য বীমা যে বিমা করেছিলেন সেই বিমার টাকা কবে পাবেন বা কী পর্যায়ে আপনার অ্যাপ্লিকেশনটি আছে, সমস্ত বিস্তারিত আজকের ভিডিওই আপনাদের জানাবো। কারণ বাংলা শস্য বীমা রবি মরশুম 2024-এর যে আপডেট, সেই স্ট্যাটাসের আপডেটের পরিবর্তন এসেছে, সেটা আপনারা খুব সহজেই মোবাইল বা কম্পিউটার থেকে আপনি আপনার 2024 রবি মরশুমের যে বিমা আছে বিমার স্ট্যাটাস জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো আপনার বাংলা শস্য বীমা 2024 রবি মরশুমের স্ট্যাটাস চেক করার জন্য সর্বপ্রথম আপনাকে banglasasya_bima.net এই অফিসিয়ালি ওয়েবসাইটে যেতে হবে। এ ধরনের একটি ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। এরপরে দেখুন প্রথমে এখানে আছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যে অপশানটা আছে এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আছে ইন্টার অ্যাপ্লিকেশন আইডি, এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা দিবেন। অর্থাৎ আপনি যখন রবি মরশুমে 2024-এর বাংলা শস্য বীমা করেছিলেন তখন যে আপনি অ্যাপ্লিকেশন আইডিটা পেয়েছেন সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিবেন। দেওয়ার পর চেক অপশানে ক্লিক করবেন। চেক অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার ডিটেলসটা এখানে শো করবে। এখানে দেখুন আমি যে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়েছি অ্যাপ্লিকেশন নাম্বার শো করছে, পাশে নাম শো করছে এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস হিসাবে দেখাচ্ছে SNO approve, অর্থাৎ স্টেট নোডাল অফিসার থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমি যে অ্যাপ্লিকেশনটি স্ট্যাটাস চেক করছি এই অ্যাপ্লিকেশনটি রাজ্য সরকারের যে স্টেটের নোডাল অফিসার আছে সেখান থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। এখানে আপনাদের স্ট্যাটাস অনেকের DDA approve থাকে, অনেকের সাবমিট থাকবে, সেটা আপনারা চেক করে দেখে নেবেন। আপনাদের যদি DDA approve থাকে সেক্ষেত্রে আপনাদের SNO approved হতে হবে, কারণ এখানে রাজ্য সরকারের এটা হচ্ছে ফাইনাল স্টেপ। এখানে SNO approve না থাকলে আপনার অ্যাপ্লিকেশনটি যে বিমার অ্যাপ্লিকেশন সেই বিমার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হবে না রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ SNO approve হয়ে যাওয়ার পরই সেটা বাজাজ আলিয়ান্সের কাছে আপডেট যাবে। যাদের SNO approve হয়ে যাবে এরপরে আপনারা বাজাজ আলিয়ান্সের জেনারেল ইন্স্যুরেন্স যেটা আছে সেই ইন্স্যুরেন্স থেকে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। কিন্তু এই বর্তমানে বাজাজ আলিয়ান্সের ইন্স্যুরেন্স স্ট্যাটাসের জায়গায় নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে, অর্থাৎ সেটা ব্যাংক ভ্যালিডেশন পর্যায়ে আছে। কারণ বাজাজ আলিয়ান্সের তরফ থেকে জানানো হয়েছে যদি নো ডেটা ফাউন্ড দেখায় SNO approve থাকা সত্ত্বেও, সেক্ষেত্রে মনে রাখবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি ব্যাংক ভ্যালিডেশন পর্যায়ে আছে। ব্যাংক ভ্যালিডেশন হয়ে যাওয়ার পরই আপনারা বাজাজ আলিয়ান্সের জেনারেল ইন্স্যুরেন্স থেকে আপনি আপনার ক্লেমের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা জানতে পারবেন।
তো আপনার যদি SNO approve থেকে থাকে তাহলে আপনি মনে রাখবেন আপনার রাজ্য সরকারের তরফ থেকে আপনার বিমার যে অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। সেটা ব্যাঙ্ক ভ্যালিডেশনের পরেই বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্সের তরফ থেকে ক্লেম আপনার স্ট্যাটাসটা শো করবে। তো আপনারা অনেকে অ্যাপ্লিকেশান আইডি যদি না জেনে থাকেন বা অ্যাপ্লিকেশান আইডি না পেয়ে থাকেন তাহলে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান আইডি বের করবেন সেটাও আপনাদের দেখিয়ে দিই। সেটার জন্য আপনি বাংলার শস্য বীমা যে অফিসিয়াল ওয়েবসাইট সেটায় যাবেন। যাওয়ার পর প্রথমে যে অপশানটা আছে ফার্মার কর্নার, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে দেখুন ইন্টার ভোটার কার্ড, এখানে আপনার ভোটার আইডি কার্ড নাম্বারটা দিবেন। বিমা করার সময় যে ভোটার আইডি কার্ড নাম্বারটা দিচ্ছেন সেটা দিবেন। দেওয়ার পর সিলেক্ট সেশনটা করবেন রবি, রবি করার পর এখানে 23-24 করবেন। তারপর চেক অপশানে ক্লিক করবেন। চেক অপশানে ক্লিক করার পর দেখুন আপনার ডিটেলসটা এখানে শো করে যাবে। তো আমি যেহেতু যে ভোটার কার্ড সার্চ করছি সেই ভোটার কার্ডের দুটো ইন্স্যুরেন্সে ক্লেম করা আছে, একটা হচ্ছে পটেটো, একটা হচ্ছে বোরো পেডি, অর্থাৎ ধান এবং আলুর করা আছে। এরপরে ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটাতে ক্লিক করবেন। ডাউনলোড সার্টিফিকেট ক্লিক করার পরে দেখুন এখানে আপনার অ্যাপ্লিকেশান আইডিটা এসে যাবে। আমার যেহেতু ধান ও আলুর করা আছে সেই জন্য আলাদা আলাদা দুটো আইডি পড়ে গেছে। তো এইভাবে আপনারা আপনার যে বাংলার শস্য বীমা, সেই শস্য বীমার অ্যাপ্লিকেশান আইডিটাও দেখে নিতে পারবেন। এইভাবে অ্যাপ্লিকেশান আইডিটা এখানে বের করবেন। বের করার পর অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে চেক করে আপনারা দেখে নেবেন যে আপনার অ্যাপ্লিকেশানটি SNO approve হয়েছে কি না। অর্থাৎ SNO approve হয়ে যাওয়ার মানে আপনার অ্যাপ্লিকেশানটি রাজ্য সরকারের তরফ থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। এরপরে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্সে ক্লেম হবে, ক্লেম হওয়ার পর আপনার অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাবে। তো এই ইনফরমেশানটি আজকের ভিডিওয়ে আপনাদের দেওয়া ছিল। তো সকলের সুবিধার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।